বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা, তার নামে স্মরণ করে আজকের যে ভিডিওটা শুরু করতেছি। ইনশাল্লাহ দেশ এবং দেশের বাহিরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে সকলকে স্মরণ করে আমি আবারও বলতে চাই, আমার যে প্রবাস তত্ত্ব সংকেতের যে ভিডিওগুলো, সকল ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। সকলকে আমি অনুরোধ যাপন করছি। আজকের যে বাংলাদেশ একটি অর্থনৈতিকভাবে যেরকমই হোক না কেন সবচেয়ে বেশি শক্তিশালী একটা কারণে হচ্ছে, সেটা হচ্ছে রেমিটেন্স। যদি প্রবাস থেকে রেমিটেন্স না পাঠাতো তাহলে আর্থিক দিক দিয়ে বলেন, যে দিক থেকেই বলেন, এটা কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়ত। যাই হোক, আজকের যে বিভিন্ন চক্রের মাধ্যমে বিভিন্ন দালাল, বিভিন্ন এজেন্সি, বিভিন্ন চক্র কিন্তু আপনার পাশে ঘুরে দাঁড়ানোর জন্য যে প্রক্রিয়া চালাচ্ছে সেটা হচ্ছে টাকা হাতিয়ে নেওয়া। আপনারা ইতিমধ্যে জানেন যে নিজস্ব কোনো লোক সঙ্গম বিদেশে না থাকার কারণে আপনারা কিন্তু বিভিন্ন এজেন্সিতে ট্রাই করছেন, বিভিন্ন ট্রেনিং সেন্টারে ট্রাই করছেন। সেক্ষেত্রে কী ঘটছে? সেক্ষেত্রে বিভিন্ন ধরনের শতকরা শতকরা বলতে গেলে প্রায় fifty no thirty six percent মানুষ কিন্তু প্রতারিত শিকার হচ্ছে। আমরা জানি যে আপনি কী করবেন, যদি আপনার কোনো লোক না থাকে তাহলে আপনি একটি কাজে প্রয়োজন যে কোনো এজেন্সি সরকারি লাইসেন্স, কোনো আর এল নাম্বার, কোনো লাইসেন্স আছে কি না, সেক্ষেত্রে দেখে ভালো করে বুঝে বিভিন্ন তথ্য নিয়ে কিন্তু ওই এজেন্সির কাছে পাসপোর্ট জমা দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি। তবে যাই হোক, দেশ বিদেশে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে হবে আপনার মনোবল, দৃষ্টি শক্তি। যাই যাই হোক না কেন বিভিন্ন দেশের তথ্য কিন্তু আমি আপনাদের এই প্রবাস তথ্য সংকেত এই চ্যানেলের মাধ্যমে দিতে চেষ্টা করব। আগামী ভিডিওতে আমি দিতে চেষ্টা করব রাশিয়া, রাশিয়া ইউরোপ কান্ট্রি এবং সৌদি আরবের ভিসা তথ্য নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। সকলকে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার এই ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।